Hello guys, good morning, welcome back in Jolsanchi. Finally আজকে আমরা উলুবেড়িয়া যাচ্ছি। আর সকাল থেকে না মানে আমি একটু উঠতে দেরি করেছি, আমার শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, কিন্তু মা দিদি অনেকক্ষণ উঠে পড়েছে, উঠে পড়ে সমস্ত মোটামুটি কাজও এগিয়ে ফেলেছে। Sunflower oil. কি ঠান্ডা লাগছে। আসলে আমি কিছু করছি না বলে মনে হয় ঠান্ডা লাগছে।
সকাল সকাল মনে করি আমাদের তোড়জোড় তুঙ্গে, চুলটুলের অবস্থা খারাপ, বাট চেষ্টা করছি একদম টাইমলি সবকিছু করার,
যার কারণে আমরা অনেক আগে থেকে প্রস্তুত করে রেখেছি। দাঁড়াও,
আলুটাকে না একটা সিটি দিয়ে রেখেছিলাম। আমার এখানে তরকারিটা পুরো হয়ে গেছে, আর এই যে এখানে আমি লুচি ভাজায় মন দিয়েছি। প্রবলেম তো একটাই, যে কোনো মুহূর্তে গ্যাস যেতে পারে।
আমাদের লাস্ট লুচি।
মা গাদারটা আনতে হবে, হয়ে গেছে।
হ্যাঁ যা এনেছো গাডার?
ভারী তেমন কিন্তু হয়নি, হালকাই আছে, যাবে, নিয়ে যাওয়া যাবে।
মানে নিয়ে যাওয়া যাবে তো?
এত ব্যস্ততার মধ্যে ছিলাম আমরা, কিছুই তেমন ভিডিও করতে পারিনি। তবে একটা কথা আমার না বললেই নয়, আমরা ভেবেছিলাম লাগেজ অনেকটা হবে, না গুছিয়ে গাছিয়ে বেরোতে পেরেছি, তবে দুখানা নৌকা মিস।
কেমন লাগছে?
ভালো লাগছে
মানে যাওয়াটা আমাকে বলিনি কিন্তু,
আমার কথা বলছিস?
মানে যে যাচ্ছ আমাদের সাথে। আসলে না আজকে মায়ের যাওয়ার কথা ছিল না, মানে প্রচুর প্রবলেম হয়ে গিয়েছিল, সেসব নয় পরে কোনো দিন বলবো। বাট আজকে যে মা আমাদের সাথে যাচ্ছ, ব্যাস। সামনের ব্যক্তিটাকে দেখতে পাচ্ছ, এইটারও যাওয়ার কথা ছিল না, কিন্তু ঘটনাচক্রে আজকে সবাই বেরিয়ে পড়েছে। মা এই প্রথম এলো জেটির এই কাজ চলা থেকে। কি গো কেমন দেখছো?
নৌকায় ওঠা যাবে না আগে থেকে?
না রেখে দিলাম।
ওঠা যাওয়ার ব্যবস্থা নেই না। গঙ্গার দিকে এত হাওয়া, এখানে এলে সিরিয়াসলি বোঝা যায় যে হ্যাঁ শীত পড়েছে। নৌকাটা অনেকটা দূরে। আর এখন কি প্রবলেম হয়ে গেছে জানো, এই যে নৌকাগুলো আগে থেকে আর দেয় না, মানে ব্যাপারটা হয়েছে ওই নৌকাটা এসে শেষ হলে আবার দেবে না। সব থেকে বেশি এটা সমস্যা লাগছিল যে মা নৌকাটা কিভাবে কভার করবে। মা মোটামুটি ভালোভাবে নৌকা থেকে নেমে গেছে। মা অসুবিধা হয়নি তো গো?
না না না।
সো আমাদের আর অতটা কিছু চিন্তা নেই, এবার আমরা ভালোভাবে কাজ শুরু করতে পারবো। আর আমি একটা কথা বলে রাখি, আমি জানি না কতটা দেখাতে পারবো, সেটা নিয়ে ডিটেলিং আলোচনা নয় বিকেলে করি। এখন যে কাজটা করতে যাচ্ছি তোমাদের আশীর্বাদে, তোমাদের শুভকামনায় যেন ঠিকঠাকভাবে হয়ে যায়। এসে কিন্তু অনেক প্রবলেম ফেস করে আজ আমাদের সাথে যাচ্ছে, মানে ওর বাড়িতে এতটাই কাজের প্রেশার চলছে, তোমরা তো জানোই ওর রিসেন্টলি বাড়ি হচ্ছে, তার সাথে আমাদেরও দুশোকে।
কিন্তু বন্ধুকে যেতেই হতো, না গেলে বন্ধুকে আমি রাখতাম না।
আর তুই কি এরকম পিছন দিয়ে কি করে থাকবি, মুখটা একবার ঘোরা না। যে দেখছে একটা কমন ডায়লগ, মামার বাড়ি যাচ্ছ, মানে এপার আসা মানেই আমাদের কাছে মামার বাড়ি। বাট না, আমরা মামার বাড়ি যাচ্ছি না। যারা আমাদের ব্লগ ফলো করে তারা বুঝেও যাবে। ভাবি আমাদের উল্টো পাল্টা কিছু প্রমোশন না করে না আমাদের ক্যামেরার প্রমোশন করা হওয়া উচিত, যে কে কিভাবে পোস্ট দেবে।
এবার দেখ, এবার ঠিক আছে।
উফ, আমরা কি যাবো না?
তখন কিরম যেন চোখে আলো পড়লো দিয়ে
এই দেখো না, মাও দেখো চোখে আলো পড়ছে, হ্যান ত্যান, বাবারে উঠেছে জসের ছবি, আয় তোর ছবি তুলে দি। কি হবে কি হবে ভাবছিলাম, এটা নাকি কোনো একটা পার্ক হবে, মানে নদীর এপারে পার্ক। জয়শ্রী এই দিকটা খুব কম আসিস বল, জয়শ্রীর কাছে বেড়াতে যাওয়ার অভিজ্ঞতা হয়ে যাচ্ছে।
বাবা, এ তো ইউনিক শোয়া পোকা।
একজন আছে, আমিও দেখেছি একজন আছে।
আমরা না চেঙ্গাইল স্টেশন থেকে শুরু করলাম।
তো মোটামুটি কাজ আমাদের কমপ্লিট, আমরা মোটামুটি দিতে পেরেছি। সামনে একজন আছে,
দেখানো যাবে না।
আমরা তো চেঙ্গাইলের কাজ কমপ্লিট করে ফেলেছি, এবার আমরা যাচ্ছি কালীবাড়ি।
কালীবাড়ি, তবে লকগেটের ওদিকটা নামবো, ওইটুকু রাস্তা হাঁটার ইচ্ছে আছে। কালীবাড়িতে দেখেছি, সেখানে পুরোটা কভার করা বোধ হয় আমাদের পক্ষে সম্ভব হবে না, খুব পরে নিশ্চয়ই পারবো।
চলো আমরা উলুবেড়িয়া নেমে গেছি, এবার ভিতরে হাঁটছি। নিবি নাকি?
হাই করে দাও।
হাই, আমার নাম ইসরা।
তোমার নাম কি?
যেন রাস দেখতে এসেছি আমরা। হাই।
ওখানটা।
কাজ তো কমপ্লিট হয়ে গেছে, এবার একটু পুজো দেব। মা এই দুদিন বস, আমরা যাই তাহলে। মা দেখো, মা তো আর আসবে না, মা এর জন্য ভালো হয়েছে।
ভাবে পুজো দেওয়া সম্পন্ন হয়েছে, তবে অনুশ্রীর না আসার কথা আছে, এখনো তো বেচারা এসে পৌঁছায়নি। আমাদের না কাজ প্রায় শেষের পথে। সে আমাদের আরেকজন jolsanchi সাথে দেখা হয়ে গেছে, একবার হাই করে দাও। আর এখানে আরেকজন আছে। এত ভালো লাগে না তোমাদের সাথে দেখা হলে এরকম জায়গায়।
টাকা দেখো, সেল দেখো তুমি, কারণ তুই তো আর রাস দেখতে আসবি না, আমি বহুবার আসবো। হ্যাঁ, গোল্ডেন কালারের খুন্তি। প্রচুর প্রচুর জিনিস পছন্দ করে নিয়েছি, দিদিকে সাথে নিয়ে এসে কিনে নেব। কখন এসেছো? কখন এসেছো? এই সবে। বাদাম নেওয়া হয়েছে তো, এবার কি নিবি? জিভে গজা নিবি? চ। দিদিকে সারপ্রাইজ দেবো বলে আমরা ফুল কিনতে যাচ্ছি। দেখে নে বন্ধু,
একটু ভালো দেখে দাও।
আমরা একটা ফুল নিয়েছি। আমি বলে দিলাম ডান্ডাটা রাখবেন, ডান্ডাটা মেন দরকার, ব্যাস সঙ্গে সঙ্গে ডান্ডা ভেঙে দিয়েছে। ভাবছিলাম কারোর সাথে অতটা দেখা হবে না, কিন্তু আস্তে আস্তে সবার সাথে দেখা হয়ে যাচ্ছে। হাই আচ্ছা,
হাই, ভীষণ ভালো লাগছে দিদির সাথে দেখা হয়ে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল তোমার সাথে দেখা করার, ফাইনালি আজকে হলো। খুব ভীষণ ভালো লাগলো, খুব ভালো থেকো।
তুমি তো
জয়ের কি বলছি বাবারে, এই ফুল নিতে ওরা সেই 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 অবধি গিয়ে।
একটার মতো আমাদের তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, যা যা করার ছিল সব হয়ে গেছে। এবার আমরা নৌকা ধরবো, লঞ্চ ধরবো, নৌকা তো না।
বাড়ির রাস্তায় চলে এসেছি। বন্ধুর দুঃখের বিষয়, স্নান হয়নি, অনেকটা টাইম হয়ে গেছে। মা কেমন লাগলো? খুব ভালো। সিরিয়াস, এই সমস্ত কাজ করতে পারলে না মনটা একটা আলাদাই, মানে কি বলবো, শান্তি পায়। চলো বাড়ি।
ওই আলুর দমটা না একটুখানি ছিল, বাড়ি ফিরে ওটা নিয়েই সবাই মুড়ি খেতে বসেছি। এসে থেকে তো আর কোনো ভিডিওই অন করতে পারিনি, শরীরটা না একদম নিচ্ছে না, সবাই বিছানাতেই ছিলাম। বাট আমাদের না পেন্টিংটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, বাট এরা দুজন তো সেই দিন ছিল না, টিউশন ব্যাচে নেব না, সো তিনশোকে জার্নিতে দুশোকে তো ওভার হয়ে গেছে, আমরা এদেরও অ্যাড করছি। দে বাবা।
আর দেবে তাথই। এই যে
আচ্ছা ঝিলিক, কি মনে হয় আমাদের তিনশোকে আর কতদিনে হবে? তবু একটা অ্যাপ্রক্স ছ মাস, আট মাস, এক বছর, দু বছর,
মানে কতদিন টাইম লাগবে
চার মাস।
চার মাস।
তোর?
কালকে।
ও বাবা, এটা বাড়াবাড়ি।
হ্যাঁ হয় কোনো দিন মিনিমাম ভালোভাবে।
আচ্ছা, দাঁড়া, ভালোভাবে বলছি, এটা এমনি আর কি ছিল।
ও আচ্ছা, ইয়ার কি ছিল ওটা?
হ্যাঁ।
আমি তো ভাবলাম সিরিয়াস হয়ে যাবে কালকে আমাদের।
আচ্ছা, আহ, ধরো ছ মাস।
তবু কমাস। আচ্ছা তোর পাঁচ, সব এরকম রইলো।
মেদিনী
বন্ধু একটা অ্যাপ্রক্স বল, এখানে তো সবাই অ্যাপ্রক্স বলছে।
পাঁচ মাস।
পাঁচ। তোর?
আমার হ্যাঁ চার মাস।
আমি বলি তিন। চলো মা,
চার মাস।
ওকে, চারেই ভোটটা বেশি।
তাহলে চারের ভোটটা বেশি।
তবে এদিকে দেখি চার মাস হোক আর পাঁচ মাস হোক, চ্যানেলটা এইভাবেই বাড়তে থাকুক, ফ্যামিলিটা বড় হতে থাকুক, এই যথেষ্ট। আমার না আজকে কথা বলারও সামর্থ্য নেই।
তিনটা ভাত খাইনি তো রাত্রে আর পারলাম না, ভাত খেয়েই নিলাম। ডিমের তরকারি ভাত হয়েছে। আর আজকে আবার মা ভাতটা অনেক গলিয়ে ফেলেছে, আর এই গলা ভাত না আমরা একদম খেতে পারি না। আজকে আর কিচ্ছু শেয়ার করতে পারলাম না। কালকের ভিডিওতে অবশ্যই আমাদের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।